গ্রামের বাড়িতে ঘুরতে গিয়ে জারিফ আর জিদানের এত কিউট টি শার্ট পেলাম কোথা থেকে, আর ঢাকায় আসার আগে কেমন মজা করলাম আমরা সবাই, সেটা নিয়েই থাকছে ভিডিওটা। তো চলো ভিডিওতে চলে যাওয়া যাক। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কাজিনদের সাথে আমরা কেমন মজা করেছি। তো পরদিন সকালে উঠে প্রথমে চলে গেলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়টা এখানে খুবই সুন্দর। তারপর সকালের নাস্তাটা করে নিলাম, এখানেও পিঠা ছিল। আর জারিফ জিদান এবার পাটকাঠি দিয়ে যে কি দুষ্টুমি করা শুরু করেছে তোমাদের দেখাই। এখানে রান্নার চুলার পাশেই একটা ফুটা ছিল যেখান দিয়ে আগুন দেখা যাচ্ছিল। তো সেখানে জারিফ পাটকাঠিটা ঢুকিয়ে অল্প একটু করে করে আগুন জ্বালাচ্ছিল, আর যেই আগুনটা নিভে যাচ্ছিল সে বলছিল আবরাকা ডাবরা, মানে সেটা হচ্ছে ওর জাদুর কাঠি। আর জারিফ যা করবে জিদানের তো সেটা কপি করাই লাগবে। তো আমরা কিন্তু সেদিন সকালবেলায় এখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। তারপর Magura য় কিছু কাজ ছিল, সেটা শেষ করে তারপর আমরা চলে আসলাম আমার ছোট খালামুনির বাসায়। আর এইখানে আসার পর জারিফ একটা টেডি পেয়ে গেল, সেটারে সে এমন আদর করা শুরু করলো। ওর সাইজের টেডি আমি সত্যিই জারিফকে কখনো দেইনি, তো এইটা দেখে মনে হয় ওর কাছে খুব ভালো লেগেছে, সে সেটা কোলে কোলে রাখছিল। আর জিদান এখানে এসে জারিফের চশমাটা ধরতে যাচ্ছিল। আর এই চশমা জারিফ পেয়েছে, একটা জেমসের প্যাকেট ছিল, সেটাই আবার চশমার মতন করে পরা যায়। তো যাই হোক, আমরা এখানে গল্প করছিলাম আর ওদিকে খালামুনি আমাদের জন্য খাবার রেডি করছিল। আর এইখানের এই সালাদটা আমার খালাতো বোন বানিয়েছিল, কি সুন্দর করে ডিজাইন করেছে। তো খাওয়া দাওয়া শেষ করেই জারিফ জিদানের তো এখানে খেলা শুরু হয়ে গেল। আর খালামণিদের কিন্তু ছোট্ট একটা বিড়ালও আছে বাসায়। তো বিকালে ওদের খেলাধুলা শেষ হওয়ার পর আমরা ভাবছিলাম যে আশেপাশে একটু ঘোরাঘুরি করব। তো আমরা প্রথমে মাঠে চলে আসলাম, এখানে আমরা ব্যাডমিন্টনও নিয়ে এসেছিলাম। আর জারিফ জিদান আজকে ম্যাচিং ড্রেস পরেছিল।
আদর করে হাসি দাও। এটা কি কোনো ছবি নাকি? সুন্দর করে আম্মু বেবিকে বলো, বেবি কান্না করে না বেবি।
বাচ্চাদের স্মৃতি ধরে রাখার জন্য ছবি তুলতে আমি অনেক পছন্দ করি, কিন্তু ওরা যত বড় হচ্ছে ছবি তুলতে পারাটা আমার জন্য ততটাই চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেইখান থেকেই আমরা পাশে একটা পার্ক ছিল, সেখানে বাচ্চাদেরকে নিয়ে গেলাম, ওরা একটু খেলাধুলা করলো। খেলা শেষ হওয়ার পর সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তারপর চলে আসলাম শ্রীপুর সরকারি কলেজ গেটের এখানে খেলাঘর নামের একটা দোকানে। এটা আমার খালুর দোকান। আর খালুর দোকানে ব্র্যান্ডেড র্যাকেট থেকে শুরু করে jersey, cricket bat, boot, ball সব রকমের স্পোর্টস আইটেমই পাওয়া যায়। তো এখানে এই দুইটা জার্সি জারিফ আর জিদানের জন্য আমরা সিলেক্ট করলাম। এটা চাইলে এমনিও পরাতে পারতাম, কিন্তু যেহেতু খালুর দোকানে ছবি প্রিন্টের একটা অপশন ছিল, তো আমরা জারিফ আর জিদানের দুইটা ছবি দিয়ে দিলাম, যেটা জার্সির পিছনে থাকবে। আর আমরা এখানে যে কোনো টাইপের ছবি আসলে দিতে পারতাম, কিন্তু আমি চাইলাম যে দুই ভাইয়ের দুইটা ছবি থাকুক। তো ছবি দেওয়ার পরে জাস্ট 5 মিনিটের মধ্যেই আমাদের কিন্তু কাজটা শেষ হয়ে গেল। আর সবার প্রথমে জারিফের টি শার্টটা রেডি হয়ে গেল। ও তো টি শার্ট দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। জারিফ নিজের ছবি দেখে নিজেই চুমু দেওয়া শুরু করে দিয়েছে। সে এক সেকেন্ডও দেরি না করে টি শার্টটা পরে ফেললো। তারপর জিদানের জার্সি রেডি হওয়ার পরে দুই ভাইকে একই সাথে পরিয়ে দিলাম। আর রাতের বেলায় জিদান কি যে নাচ দেখালো।
পরদিন সকালে খালামণি খাওয়ালো ফ্রেশ আখের রস, যেটার ভিতরে লেবু পাতা লেবু দেওয়া ছিল। সেদিন হঠাৎ একটা ভ্যান দেখে আমরা এখানে একটু ভ্যানে চড়লাম। তারপরে পাশে একটা স্কুল ছিল, সেখানে গিয়েছিলাম। তারপর দুপুরের দিকে গিয়েছিলাম আমার নানি বাড়িতে। আর শীতকালে যে কোনো জায়গায় গেলেই কিন্তু গাঁদা ফুলটা খুব চোখে পড়ে। দেখো কি সুন্দর একটা গাঁদা ফুলের বাগান। আমার নানি বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি কিন্তু একদম জাস্ট 5 মিনিটের রাস্তা, তো আমার শ্বশুর বাড়িতেও গিয়েছিলাম। তারপর সেদিন আর ব্লগ করা হয়নি, এটা হচ্ছে তার পরদিন। এই দিন বাসার মধ্যেই ছিলাম সারাদিন, আর রাতের বেলায় Magura শহরে একটু বেরিয়েছিলাম। আর তারপর দিন সকালবেলায় আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।